রামকৃষ্ণ সারদার বন্দিয়া চরণ, সারদা সরস্বতীর লইনু শরণ। নমস্কার। শ্রী শ্রী সারদা মায়ের 108 নাম পাঠের আজ ষষ্ঠ পর্ব। শিবরাম কহে খুড়ি কপাল মোচনী, সত্যিকারের মা তিনি জগত জননী। রামকৃষ্ণ ভগবান শ্রীমা ভগবতী, শিবানন্দ কহিলেন তিনি যে মা সতী। ঠাকুর মা স্বামীজির কৃপায় মায়ের 108 নামের মধ্যে কপালমোচনী, সত্যিকারের মা, জগৎ জননী, ভগবতী এবং সতী নামের উৎপত্তির মূল তথ্যসূত্র আজ সংক্ষেপে পাঠ করছি। সত্যিকারের মা। গিরিশচন্দ্র ঘোষ মাকে প্রশ্ন করেছিলেন, তুমি কী রকম মা? উত্তরে মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী, জগৎ জননী। গিরিশচন্দ্র ঘোষকে মা জানিয়েছিলেন তিনি সবার সত্যিকারের মা। সুহাসিনী দেবী স্মৃতিকথায় পাই মা বলছেন, আমি তো তোমাদের সকলের মা, সত্যিকারের মা। একবার লাবণ্যকুমার চক্রবর্তী কাশীতে মাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি মা? হ্যাঁ বাবা, আমি তোমার মা। আমার মা? হ্যাঁ, আমি তোমাদের সকলের মা। আমাদের মা? হ্যাঁ বাবা, আমি জগতের মা। জগৎ জননী শ্রী শ্রী মা এখানে স্বয়ং বাদিনী। ভগবতী। স্বামী তন্ময়ানন্দ জয়রামবাটিতে মাকে প্রশ্ন করলেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান, তবে আপনি কে? বিন্দুমাত্র ইতস্তত না করে মা উত্তর দিলেন, আমি আর কে, আমিও ভগবতী। ঠাকুর যেমন নহবতে মায়ের ঘরে নিজের ছবি নিজেই পুজো করেছিলেন, মাও তেমনি কোয়ালপাড়া আশ্রমের ঠাকুর ঘরের বেদির ওপর ঠাকুরের ছবির পাশে নিজের ছবি স্বহস্তে বসিয়ে পুজো করেছিলেন। সতী। মায়ের লীলা সংবরণের পর বেলুড় মঠের গঙ্গা তীরে মায়ের পুত শরীর দাহ করা হয়। সেদিন মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ও ভক্তদের বলেছিলেন, সতীর শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে 51টি পীঠ গড়ে উঠেছে। সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখো বেলুড় মঠ কত বড় তীর্থ।
একবার বলরাম বসুর ভবনে দক্ষযজ্ঞ অভিনয় অনুষ্ঠানে শ্রী শ্রী মা উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন গোলাপ মা, যোগিন মা, গৌরী মা সকলে। দক্ষের শিবহীন যজ্ঞে দিদিরা সুসজ্জিতা হয়ে পিতৃগৃহে চলেছেন দেখে সতী বেদনাহতা। এই দৃশ্যে দীর্ঘশ্বাস ফেলে মা বলে উঠলেন, হায় রে, দিদিরা যে যার চলে গেল, আমারই কেবল যাওয়া হলো না। গৌরীমা শুনে বললেন, কি হলো এবার, ধরা দিয়ে ফেললে? শ্রী শ্রী মা ব্যস্ত হয়ে মিনতি করলেন, তোমরা চুপ করো। শ্রী শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী প্রায়ই দুঃখ করতেন, পাগল জামাইয়ের খাতে পড়ে তাঁর মেয়ের সংসার সুখ ভোগ হলো না। ক্রমাগত পতিনিন্দা শুনতে শুনতে অস্থির হয়ে শ্রী শ্রী মা একদিন অসহিষ্ণু কণ্ঠে বলে উঠলেন, দেখো, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করোনি বলে দিচ্ছি। একবার পতিনিন্দায় দেহ ছেড়েছি, আবার কি তুমি তাই দেখতে চাও? জয় মা।